কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে যে সমস্ত উদাহরণ ব্যবহার করেছেন তার অধিকাংশ উদাহরণ হচ্ছে বাস্তবিক বিষয়গুলো নিয়ে, অর্থাৎ যেই বিষয়গুলো এই মহাজগতে বিদ্যমান, দেখা যায়, বোঝা যায়, অনুভব করা যায়, সেগুলো দিয়েই। সাধারণত কোনো লেখক বা কবি যদি কোনো গল্প লেখেন, কবিতা লেখেন, তাহলে অনেক সময় অনেক উপমা দেন, যে উপমাগুলো বাস্তবে নাই, কাল্পনিকভাবে উপমা দেওয়া হয়। আবার অনেক কিছু বাস্তবিক আছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে যত উপমা দিয়েছেন সকল উপমা বাস্তবে আছে। যেমন সূর্যের উদাহরণ দিয়েছেন, হাত, পা, চোখ, নাক, মুখ, কান এগুলোর উদাহরণ দিয়েছেন, পশু পাখির উদাহরণ দিয়েছেন, জীবজন্তুর উদাহরণ দিয়েছেন, গাছপালার উদাহরণ দিয়েছেন, এবং পানি, ভূপৃষ্ঠ, মহাজগৎ, গ্রহ নক্ষত্র ইত্যাদির উদাহরণ দিয়েছেন। সকল কিছু বিদ্যমান। কিন্তু কথা হচ্ছে উদাহরণ আর সত্য, অর্থাৎ উদাহরণ দিয়ে যেটা বোঝাতে চেয়েছেন সেই বিষয়টা আমরা কজন বুঝি? আমরা উদাহরণটাকেই আসল ভেবে বসে আছি। যেমন ধরুন আল্লাহ বললেন যে হাত ধুয়ে নাও। এখন হাত ধুয়ে নিতে ফিজিক্যালি হাত ধোয়া, নাকি আমার এই হাত দ্বারা যা কিছু অন্যায়, অত্যাচার এবং অবিচার, অপরাধমূলক কর্ম করে সেইগুলো থেকে নিজেকে গুটিয়ে নেওয়া। যেমন আমরা বাংলা বাগধারায় অনেক শব্দ ব্যবহার করি। কেউ যদি বলে যে কী ব্যাপার হাত ধুয়ে ফেললে, এটা দ্বারা দুইটা অর্থ হয়। একটা হলো ফিজিক্যালি আমি হাত ধুয়ে ফেলেছি, আর একটা অর্থ বোঝায় যে আমি আমার কর্ম শেষ না করেই বসে পড়েছি, যে হাত গুটিয়ে বসে পড়া বা হাত ধুয়ে বসে পড়া, এই বিষয়গুলো দিয়ে অনেক সময় এটা বোঝায় যে আমি হাত গুটিয়ে বসে পড়েছি। কিংবা যদি বলা হয় যে তার জিহ্বা অনেক লম্বা, তাহলে তার জিহ্বা অনেক লম্বা মানে ফিজিক্যালি তার জিহ্বাটা অনেক বড় নয়। জিহ্বা অনেক লম্বা দিয়ে বোঝানো হয় যে তার অনেক লোভ। এই লোভ এবং মোহ, এইটাকে জিহ্বা লম্বা বা জিহ্বা দিয়ে উদাহরণ দেওয়া হয়। কিংবা যদি বলি যে তার হাত টান স্বভাব আছে, হাত টান স্বভাব দিয়ে বোঝানো হয় যে তার কৃপণতার স্বভাব আছে। কিংবা যদি আমরা বলি যে কানে তুলা দিছো নাকি, তার মানে হচ্ছে তুমি কিছু শুনছ না, শ্রবণ শক্তি লোপ পেয়েছে, অথবা তুমি বেখেয়ালি হয়ে পড়েছ, সেটা মেন করে। যদি আমরা বলি যে অন্ধকার নেমে এলো, এ অন্ধকার নেমে এলো দিয়ে রাত নেমে এলো যেমন বোঝায়, ঠিক একইভাবে আমার জীবনের সামনে সমূহ সংকট বা বিপদ অথবা দুর্যোগময় কোনো কিছুর আভাস দিচ্ছে। যদি আমরা বলি কাউকে যে মেরুদণ্ডহীন, তাহলে এটা বোঝায় না যে ওই লোকটার মেরুদণ্ড নাই, বরং এটা বোঝায় যে তার চরিত্র দৃঢ় না, তার যে ব্যক্তিত্ব সেটা দৃঢ় নয়। তো আল্লাহ তাআলা এইভাবেই বিভিন্ন উদাহরণ ব্যবহার করেছেন। হাত ধোয়া, মুখ ধোয়া, পাও ধোয়া, দৃষ্টি দেওয়া। যেমন আল্লাহ বলেছেন যে তোমাদেরকে চোখ দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শোনার জন্য, আর অন্তর দিয়েছি অনুধাবন করার জন্য। বস্তুত চোখ তো দেখে না, দেখে অন্তর। তাহলে আমরা চোখ দিয়ে যে দেখি, আসলে কি চোখ দিয়ে দেখি? দেখি না, আমরা দেখি অন্তর দিয়ে। তো সেই অন্তরের বাস্তবতা বোঝানোর জন্য চোখের যে দৃষ্টি সেটার উদাহরণ দেওয়া হয়। যদি আমরা বলি সোজা হয়ে দাঁড়াও, এই সোজা হয়ে দাঁড়াও বলতে ফিজিক্যালি সোজা হয়ে দাঁড়ানোকে বোঝায়, আবার এটাও বোঝায় যে আমি আমার ব্যক্তিত্বের উপর, আমার স্বাধীনতার উপর, আমার ইচ্ছার উপর যেন আমি দৃঢ় থাকি, অটল থাকি, সেটা মিন করে। এরকম অনেক অনেক উদাহরণ আছে আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে ব্যবহার করেছেন। কিন্তু বিষয় হচ্ছে অধিকাংশ মানুষ সেই উদাহরণটাকেই আসল ভেবে কর্ম করে যাচ্ছেন। তার সত্যতা, তার নিগূঢ় যে তত্ত্ব সেটার মধ্যে ঢুকতে পারেন না, যার জন্যই এত এত ফ্যাসাদ। আর সেই ফ্যাসাদ সৃষ্টিকারীরাই বলে বেড়াচ্ছেন যে কোরআনে আল্লাহ এটা বলেছেন, ওটা বলেছেন। বিশেষ করে সলাতের কথা যদি বলি, আল্লাহ বলেছেন সলাতে দণ্ডায়মান থাকো, সলাতে যত্নবান থাকো, সার্বক্ষণিক সলাতে নিয়োজিত থাকো, রুকুকারীর সাথে রুকু করো, সেজদাকারীর সাথে সেজদা করো। এই বিষয়গুলো আমরা ওই উদাহরণটাই আসল ভেবে বসে আছি। যেমন ধরুন আল্লাহ বললেন রুকুকারীর সাথে রুকু করো। এই রুকুকারীর সাথে রুকু মানে কি? রুকু অর্থ কি আগে সেটা বুঝি। রুকু অর্থ হচ্ছে বিনয়ী হওয়া, নত হওয়া, ঝুঁকে থাকা। এবং সেটা আমি ফিজিক্যালি ঝুঁকার চেয়ে আমার অন্তর ঝোঁকাটা জরুরি। যদি আমি ফিজিক্যালি ঝুঁকি কিন্তু অন্তর না ঝোঁকে, তাহলে তো আমি রুকু করলাম না। আল্লাহর আইনের উপর, আল্লাহর বিধানের উপর সার্বক্ষণিক নত হয়ে থাকা, বিনয়ী হয়ে থাকা, ঝুঁকে থাকার নাম হচ্ছে রুকু। আর সেই রুকুই যারা করেছেন তারা আল্লাহর মমিন বান্দা। আল্লাহ বলেছেন সেই রুকুকারীদের সাথে রুকু করো। তো আমরা সেই রুকুটা বুঝি নাই, আমরা ফিজিক্যাল রুকু করে আমরা ভাবছি যে আমরা রুকু করেছি। ঠিক একইভাবে সেজদা, সেজদা অর্থ কি? সেজদা অর্থ আত্মসমর্পণ করা, একদম নিজেকে সম্পূর্ণরূপে নুইয়ে ফেলা। কিসের উপর? আল্লাহর হুকুমের উপর। আমরা ফিজিক্যালি যেটা করি যে দুই হাত, দুই পা, মাথা সকল কিছু নুইয়ে মাটিতে সেজদা দিয়ে দিই। তো এটার ফিজিক্যালি, আর এটার আসল অর্থ কি? আসল অর্থ হচ্ছে আমি আপনার উপর আত্মসমর্পণ করলাম। তো এই আত্মসমর্পণটা আল্লাহর কাছে কিসে করতে হবে? অন্তর দিয়ে নাকি ফিজিক্যালি? ফিজিক্যালি যদি আমি করি এবং অন্তরে যদি আমি না করি তাহলে কি হয়? আমি অন্যায় করি, আমি মিথ্যা বলি, আমি চুরি করি, আমি ডাকাতি করি, আমি অন্যের সম্পদ দখল করি, অন্যের হক থেকে তাকে বঞ্চিত করি, কুমন্ত্রণা দেই, ষড়যন্ত্র করি, ভেজাল মিশাই, সুদ খাই, ঘুষ খাই, অন্যের নামে তুচ্ছ তাচ্ছিল্য করি, গালিগালাজ করি, অন্যকে ব্যঙ্গ করি, ইত্যাদি ইত্যাদি সকল অপকর্ম করছি যেগুলো আল্লাহ সব নিষেধ করেছেন। তাহলে আমরা তো ফিজিক্যালি সেজদা দিয়ে আসল সেজদা দেই নাই। আর আসল সেজদা যে দেয় তার এই ফিজিক্যাল সেজদাটা জরুরি নয়। ফিজিক্যালি আপনি যা দিচ্ছেন সেটা লোক দেখানোর জন্য, আর অন্তর থেকে যেটা দিচ্ছেন সেটা লোক দেখলেও সমস্যা নাই, না দেখলেও সমস্যা নাই। কারণ আল্লাহ বলেন যে তিনি মনের খবর জানেন। তো এই মন থেকে সেজদা দেওয়াটা হচ্ছে সেজদা। আর সেই সেজদা আপনি কখন দিবেন? অনুষ্ঠান করে দিবেন, সময় সময় নির্দিষ্ট করে দিবেন, গুনে গুনে দিবেন, কোনো প্রয়োজন নাই। আপনি দিবেন আল্লাহর কাছে সার্বক্ষণিক সেজদা। অর্থাৎ যে একবার সেজদা দিয়েছে সে আর কখনো মিথ্যা কথা বলতে পারবে না। যে একবার সেজদা দিয়েছে সে কখনোই আর অন্যের পণ্যে ভেজাল মেশাতে পারবে না। যে একবার সেজদা দিয়েছে সে কখনোই আর প্রতিশ্রুতি ভাঙতে পারবে না। যে একবার সেজদা দিয়েছে সে কখনোই আর মানুষের সাথে খারাপ আচরণ করতে পারবে না। আর এ সব কিছুর জন্য প্রয়োজন হচ্ছে গুরুর সান্নিধ্য। কারণ আল্লাহ বলেছেন যে সেদিন প্রত্যেককে তার ইমাম সহ ডাকা হবে। সেই ইমাম হচ্ছে আপনার গুরু। গুরুর হাতে হাত ধরে বায়াত হয়েছে যারা, শপথ নিয়েছে যারা, অর্থাৎ রসুলের অনুসরণ করে যারা, তারা বিনয়ী হয়, তারা অন্যের সাথে উচ্চবাচ্য করে না। অন্য একটা গালি দিলেও সে নীরবে হাসি মুখে সেখান থেকে সরে যায়।
কিন্তু যারা গুরুহীন, অর্থাৎ যার গুরু নাই, শয়তান তার গুরু, এবং সে সব সময় উগ্র মেজাজি, দাম্ভিকতা প্রকাশ করে, নিজের অহংকার প্রকাশ করে, অন্যকে দমিয়ে রাখার জন্য যত রকম অপচেষ্টা সে চালায়, কি কাউকে তোয়াক্কা করে না, কিন্তু মুখে বলে যে আমি আল্লাহ ছাড়া আর কাউকে মানি না, অথচ আল্লাহকেও সে মানে না। কারণ আল্লাহই তো বলেছেন যে তুমি ইমামের হাত ধরো, গুরুর হাত ধরো, রসুলের হাত ধরো, তো সেটা তো মানছি না। আচ্ছা, এবার আসুন এই যে রুকুকারী সেজদাকারী, এই বিষয়টা যদি আমরা বুঝি আরেকটু সহজ করে দেই, সেটা হচ্ছে যে সালাত নিয়ে আমাদের যে কথা, সালাতের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা কোরআনে নাই। এখন অনেকেই, একজন দেখি আমাকে মন্তব্য করেছেন যে সালাত, এই সালাত যদি না থাকে, অর্থাৎ প্রচলিত নামাজ যদি না থাকে, তাহলে আবু বকর, ওসমান, ওমর ইনারা সালাত করেছেন, এনারা কি ভুল করেছেন? আপনার প্রশ্নের উত্তর হচ্ছে ইনারা ভুল করেন নাই, ওনারা যা করেছেন তা আপনি জানেন না, আপনাকে ভুল জানানো হয়েছে। অর্থাৎ এই কারবালার যুদ্ধের পর, ইয়াজিদ মারওয়ানের হত্যাযজ্ঞের পর তারা যে ইতিহাস বিকৃত করেছে, তারা যে তাদের নীতি প্রয়োগ করেছে, সেই নীতি আপনি যুগের পর যুগ শুনে আসছেন, আপনি কখনো কোরআন যাচাই করে দেখেননি। এই শুনে আসা জিনিসই আপনাকে শেখানো হয়েছে যে তারা এইভাবে সালাত করেছেন। আদতে তারা এইভাবে সালাত করেননি, তারা রসুলের সালাত ও করেছেন। কোরআন যেভাবে বলেছে রসুল সেভাবে শিখিয়েছেন, আর রসুল যেভাবে বলেছে সাহাবারা সেভাবে করেছেন। কিন্তু সেই ভাব আর প্রচলিত ভাব এক নয়। কেন এক নয়? যেমন বুখারী শরীফের সালাত অধ্যায়ের প্রথম হাদিস হচ্ছে সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, অর্থাৎ নবীকে জিজ্ঞেস করা হলো যে আমরা সালাত কিভাবে করব, তিনি বললেন আমাকে যেভাবে দেখেছ সেভাবে করো। তো রসুলকে সালাত করতে কিভাবে দেখেছেন? কেউ দেখেননি, আবু বকর দেখেননি, ওমর দেখেননি, উসমান দেখেননি, তো তাদের তো একটা হাদিসও নাই। হাদিস আছে কার? দূরের। তো যারা সারাক্ষণ নবীর সাথে চললেন, ফিরলেন, উঠলেন, বসলেন, সমস্ত সময় তার কথা মেনে চললেন, তারা সালাত সম্পর্কে কোনো হাদিস বর্ণনা করলেন না। কেন? আবু বকর যদি সালাতের হাদিস দিতেন যে নবী এই এইভাবে করেছেন, তাহলে ব্যাপারটা আমাদের জন্য সহজ হয়ে যেত না? যে না, উনি একদম চাক্ষুষ নবীর সাথে ছিলেন, উনি দেখেছেন, এভাবে বর্ণনা করে দিয়েছেন। সেটা কেন করলেন না? কারণ হচ্ছে এই সালাত এই আনুষ্ঠানিকভাবে যদি হতো তাহলে আল্লাহর আইন সার্বজনীন হতো না। কেন? কারণ আল্লাহর আইন তো শুধু বাংলাদেশের জন্য নয়, আল্লাহর আইন তো সারা বিশ্বের, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য। অর্থাৎ এই কোরআন নাজিল হয়েছে এই সমস্ত জগতের জন্য, শুধুমাত্র মানুষের জন্য নয়, শুধুমাত্র বাংলাদেশ, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের জন্য নয়। তাহলে যারা বলবেন যে নরওয়েতে সূর্য কিভাবে ওঠে ডুবে ওইটা দিয়ে আমার কাজ নেই, আমার দেশেরটা আমি অনুসরণ করব, তাহলে কোরআন কি আপনার দেশের জন্য নাজিল হয়েছে? তাহলে আপনার জন্য তো নাজিল হয়নি, হয়েছে সবার জন্য। তাহলে সবার জন্য একই নিয়ম হতে হবে। সেই একই নিয়মটা আপনি কই পাবেন? আপনি বলবেন নবী আমাদের শিখিয়ে গিয়েছেন। আপনি কি নবীর সাথে ছিলেন? ছিলেন না। তাহলে নবী যে শিখিয়েছেন তার প্রমাণ কোথায় পাবেন? তার প্রমাণ পাবেন কোরআনে। কারণ কোরআনে কি বলছে? কোরআনে বলছে সর্বদা আল্লাহর হুকুমের উপর নিয়োজিত থাকাটাই হচ্ছে সেজদা। কোরআনে বলছে অন্যরা যেভাবে আল্লাহর হুকুম মেনেছে তাদের মতো তুমি হুকুম মেনে চলো, সেটাই হচ্ছে রুকু। কোরআনে বলছে সার্বক্ষণিক সালাতে নিয়োজিত থাকো। সালাত কি? যে জিজ্ঞেস করা হচ্ছে জাহান্নামবাসীদেরকে যে আজ তোমাদের এ দশা কেন, তোমাদের কাছে কি বা আল্লাহর বাণী পৌঁছায়নি? তখন তারা প্রত্যুত্তরে বলবে হ্যাঁ, আমাদের কাছে পৌঁছেছিল, কিন্তু আমরা তো সেটাকে মিথ্যা বলেছিলাম। আমরা এতিমদেরকে সাহায্য করতাম না, আমরা অভাবগ্রস্তদেরকে সাহায্য দানে উৎসাহ দিতাম না, আমরা প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করতাম না। তো কই, এখানে তো বলেনি যে আমরা ঠিক মতো নামাজ পড়তাম না, আমরা ঠিক মতো রুকু সিজদা করতাম না, আমরা ঠিক মতো মসজিদে যে পাঁচ ওয়াক্ত ইমামের পেছনে দাঁড়াইয়া জামাতে নামাজ পড়তাম না, এগুলো তো বলছে না। তাহলে সালাতটা কি? সালাত হচ্ছে সার্বক্ষণিক আল্লাহর হুকুম মেনে চলা। আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম হচ্ছে রসুলকে অনুসরণ করা, আর রসুলের অনুসরণ কি? কোরআনের নীতি বাস্তবায়ন করা। সিম্পল। তো এই কোরআনের নীতি বাস্তবায়ন যখন করবেন তখন কোরআন আর তাওরাত আলাদা নয়, কোরআন আর ইনজিল আলাদা নয়, এমনকি বেদ, গীতা, মহাভারতেও একই কথা আছে। তাহলে যুগে যুগে আল্লাহ যত কিতাব পাঠিয়েছেন, যত নবী রসুল পাঠিয়েছেন, সকলকে একই বিধান দিয়েছেন। তো যারা খ্রিস্টান অর্থাৎ ঈসা আলাইহিস সালামের অনুসারী, তারা তাদের ধর্মই করবেন, তাদের ইনজিল মেনে চলবেন, সেই ইনজিল মেনে চললেই ইনজিলের মধ্যে যা আছে কোরআনেও তাই আছে। হ্যাঁ, কোরআনে অনেক কিছু আছে যেগুলো আগে বলা ছিল না, পরে বলা হয়েছে। কিন্তু এমন নয় যে আল্লাহ আগে একটা নীতি দিয়েছেন, সেটাকে পরিবর্তন করে পরে আর একটা নীতি দিয়েছেন। যদি তাই হতো তাহলে আল্লাহ এই কথা বলতেন না যে আমার নীতির কোনো পরিবর্তন নাই। তাহলে আল্লাহর নীতির কোনো পরিবর্তন নাই। এবং সেই সূত্র ধরেই কোরআনে সালাতের কথা আছে, সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল নবী রসুলের বেলায়। তাহলে সকল নবী রসুলের বেলায় যেহেতু সালাত ছিল, সুতরাং সালাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে সালাত নিয়ে আসছেন, এই কথা অবান্তর। তিনি মিরাজ গমন করেছেন, কিন্তু কোরআনে তো এর বিস্তারিত নাই। কোরআনে আছে যে তিনি রাত্রিকালীন তাকে, তার বন্ধুকে তিনি ভ্রমণ করিয়েছেন। তো সালাত মিরাজ থেকে নিয়ে আসলে যেটা হয় যে আল্লাহর আইনের, আল্লাহর বিধানের পরিবর্তন হয়ে যায়। যে সালাত আগে ছিল না, পরে আরোপ করা হয়েছে, কিংবা আগে সালাতের আয়াত নাজিল হয়েছে, আগেও সালাত ছিল, কিন্তু সালাতের নিয়ম পাল্টে দিয়েছে। আবার মিরাজের ঘটনায় যে বর্ণনা, যে প্রথম পঞ্চাশ ওয়াক্ত, তারপর পঁয়তাল্লিশ, তারপর চল্লিশ, তারপর পঁয়ত্রিশ, এভাবে পাঁচ ওয়াক্ততে নামায় নিয়ে আসলা। তাহলে এই যে বাকবিতণ্ডা, আল্লাহর সাথে দর কষাকষি, সেখানেও আল্লাহর নীতির পরিবর্তন হয়ে যায়। যে আল্লাহ একবার পঞ্চাশ ওয়াক্ত দিলেন, তারপর সেটাকে কমিয়ে এলেন, তারপর লাস্টে বলতেছেন যে আমার নীতির পরিবর্তন হয় না। তো এটা কেমন নীতি যে তিনি দিলেন, দেওয়ার পর পরিবর্তন করতে করতে লাস্টে এসে বলছেন পরিবর্তন হয় না। তাহলে এই কথা আল্লাহর যে নীতি সেটার সাথে সাংঘর্ষিক হয়ে যায়। তো এরকম অনেকগুলো বিষয় আছে যেই বিষয়গুলো আসলে আমরা কোরআনের সাথে সাংঘর্ষিক করে ফেলি। আর আরেকটা বিষয় হচ্ছে খুব জরুরি, সেটা হচ্ছে যারা বলছেন যে আবু বকর, ওমর, ওসমান ইনারা যেভাবে সালাত করেছেন আমরা সেভাবে সালাত করব। তো প্রথম কথা হচ্ছে তারা কিভাবে সালাত করেছেন আপনি দেখেন নাই, আপনি শুনেছেন। কাদের কাছে? মোল্লাদের কাছে। কিন্তু শোনা কথা সত্য কি মিথ্যা সেটা যাচাই করবেন কি করে? কোরআন দিয়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তারা যেভাবে সালাত করেছেন আমার কি সেটা মানতে হবে না কোরআন মানতে হবে? তাদের নীতি কি কোরআনের মানদণ্ড, নাকি কোরআনের নীতি দিয়ে তাদেরকে আমরা যাচাই করব? কোনটা? এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআনে নাই এমন কিছু যদি হয় সেটাও ভ্রান্ত। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাইরে কিছু বলেন নাই। আল্লাহ তাআলা এটা স্পষ্ট করে দিয়েছেন যে তিনি তো কোরআনের ওহী যা দেওয়া হয় তাই বলেন, তিনি নিজ থেকে কোনো কথাই বলেন না। এবং তিনি যদি কোরআনে যা বলা হয়েছে তা প্রচার না করেন তাহলে তো তিনি প্রচার করলেন না।
এমনকি বলা হয়েছে তিনি যদি তার নিজের কোনো আইন, নিজের কোনো নীতি, নিজের কোনো মত কোরআনের আইনের সাথে মেলাতে চাইতেন অথবা বিকৃত করতেন, তাহলে আল্লাহ তাকে থামিয়ে দিতেন। তো এর পরেও কি আমরা বলবো যে না, রসুলের নীতি আর কোরআনের নীতি এক নয়? আবার যারা বলেন যে হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা, তো যদি কোরআনের ব্যাখ্যাই হয় তাহলে ব্যাখ্যা তো কোরআনে যা আছে সেটারই বিস্তারিত হবে, নাকি ব্যাখ্যা মূল বিষয়ের থেকে আলাদা হয়ে যায়? তো মূল বিষয়ের থেকে যদি আলাদা না হয় তাহলে হাদিস ঘাটলে তো দেখা যায় অনেক কিছুই কোরআনের সাথে সাংঘর্ষিক। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ বা মুসলিম শরীফ পড়ে দেখেন প্রথম থেকে শেষ অবধি, দেখেন যে তার ভিতরে কত কথা আছে যেগুলো কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। এমনকি এক হাদিস অপর আর এক হাদিসের সাথে সাংঘর্ষিক। তো এগুলো ঘাটুন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহ বলেছেন আমার এই কোরআনী হাদিস, আমার এই কোরআনই হচ্ছে বিস্তারিত, সম্পূর্ণ এবং পরিপূর্ণ, নির্ভুল, নিখুঁত, সন্দেহাতীত এবং অভিন্ন। অভিন্ন মানে কি? এর আগে যত কিতাব সকলের সাথে একই। তো এই সব কিছুর পরে আমরা কোনোভাবেই বলতে পারি না যে কোরআন অসম্পূর্ণ। আমরা এটাও বলতে পারি না যে কোরআন অপরিষ্কার বা বোঝা যায় না, অস্বচ্ছ, কারণ আল্লাহ বলেছেন এটা স্পষ্ট। আমরা যদি বলি যে এই নিয়মকানুন কোরআন নাই, আল্লাহ বলেছেন আমি সব কিছু বিস্তারিত আকারে তোমাদের জন্য সহজ করে বর্ণনা করেছি বিভিন্ন উপমা দিয়ে, তাহলে এটাও বলা যায় না যে কোরআনে সব কিছু সহজ করে বলা নাই। আবার যদি বলি কোরআনে শুধু বেসিকটা আছে, বিস্তারিত নাই, তাহলেও হয় না, কারণ আল্লাহ বলেছেন আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি। আপনি এক আয়াতে হয়তো পাবেন না, অন্য আয়াতে পাবেন, অন্য আয়াতে পাবেন, বিস্তারিত আপনি পাবেন। এবং মূল যে বিষয়টা, সেই বিষয়গুলো আপনি যদি মেলাতে চান তাহলে দেখবেন যে একটার সাথে আর একটা মিলছে। কিন্তু আপনি একটা বুঝতে যেয়ে যখনই আপনি হাদিসে ঢুকবেন, অর্থাৎ কোরআন বহির্ভূত কোনো নীতিতে ঢুকবেন, তখনই সেখানে আপনি দেখবেন যে এক একজন এক এক মত দিয়েছেন, আপনি আউলে যাবেন। যেমন এই যে নবী বলছেন যে সলাৎ আমাকে যেভাবে করতে দেখেছো সেভাবে করো। এখন সলাৎ নবীকে কিভাবে করতে দেখেছেন কেউ বলতে পারছেন না, কারণ কেউ হাত বাঁধছেন, কেউ হাত ছেড়ে দিচ্ছেন, কেউ বুকে বাঁধছেন, কেউ পেটে বাঁধছেন।
তো কেউ দেখলেন না। এই কারণেই হচ্ছে এইখানে এই যে এত মতভেদ। আবার কোন আয়াত পড়বেন, সালাতে দাঁড়িয়ে কি পড়বেন, এই যে আত্তেহাতু পড়েন, দোয়া মাসুরা পড়েন, দুরুদ শরীফ পড়েন, দোয়া কুনুত পড়েন, এগুলো তো কোরআনে নাই। তাহলে এটা কোরআন বহির্ভূত প্রয়োগ করা হয়েছে নিয়ম হিসাবে। তো কোরআন বহির্ভূত কোনো কিছু কি কোরআন অনুমোদন দেয়? দেয় না। তো তাহলে কেন আমরা কোরআনের সালাত বুঝি না? আমাদের মাথায় ঢুকে আছে এই আনুষ্ঠানিকতা, যে এই যে সালাত আমরা যেভাবে শিখেছি বাবার কাছ থেকে দেখে, দাদার কাছ থেকে দেখে, হুজুরের কাছ থেকে দেখে, মোল্লার কাছ থেকে দেখে, সেটার বাইরে আমরা যেতে পারছি না। কিন্তু যদি একবার বাইরে যেতে পারেন, অর্থাৎ কোরআনে ঢুকতে পারেন, তাহলেই সত্যিকার আপনি বিনয়ী হবেন, আপনি নত হবেন। আপনাকে মানুষ হাজার গালি দিলেও আপনি তার প্রতি উত্তর করবেন না, আপনি কারোর সাথে সম্পদ নিয়ে মারামারি করবেন না, আপনি কাউকে কটাক্ষ করবেন না, আপনি কাউকে গালি দিবেন না, আপনি প্রতিশ্রুতি ভাঙবেন না, মিথ্যা বলবেন না, হাজার প্রলোভন দেখালেও আপনি ঘুষ খাবেন না, আপনার নীতির উপর অটল থাকবেন, আপনি সত্য সাক্ষী দিবেন, সেটা যদি আপনার পরিবারের বিরুদ্ধেও যায় তবুও। এই বিষয়গুলো তখনই মানবেন যখন আপনি কোরআনে আসবেন। কারণ কোরআন চিন্তাশীলদের জন্য, জ্ঞানীদের জন্য, যারা বুদ্ধি বিবেক কাজে লাগায় তাদের জন্য। তো বুদ্ধি বিবেক কাজে লাগান। কে কি বলেছে, কে কি করেছে, চিলে কান নিয়েছে, চিলের পিছনে না দৌড়ে আগে কানে হাত দেন, কানটা দেখেন জায়গা মতো আছে কিনা। আর সেই কান দেখতে হলে কোরআনে ঢুকুন, যে কোরআনে আসলে কি বলেছে, কোরআনে যা বলেছে সেটা করুন। কোরআনে বেসিক যে জিনিসগুলো বলেছে, যেমন আমানু, মানুষকে বলেছে মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি ইবাদত করার জন্য, এটা একটা বিবৃতি, স্টেটমেন্ট। এরপরে বলেছে হে মানুষ তোমরা বিশ্বাসী হও। এরপর বিশ্বাসীকে বলেছে হে বিশ্বাসী তোমরা সালাত প্রতিষ্ঠা করো, তোমরা মানুষের সাথে সদাচরণ করো, সত্য সাক্ষী দাও, সঠিক মেপে দাও, প্রতিশ্রুতি রক্ষা করো, এতিমকে সাহায্য করো, হুম ইত্যাদি ইত্যাদি। সেই আমানুকে উপদেশ দিয়েছেন এবং এই আমানুকে সবশেষে বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তো এই আমানুকে, আমানু থেকে আবার মমিন হতে হয়। মমিন হবার পর তাকে আল্লাহ বলেছেন বান্দা। তো এই বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আসব যে আসলে বান্দা কাকে বলেছেন, জান্নাতে কে যাবে, কবর কি, আযাব কোথায় হয়, তারপরে হচ্ছে ইহকাল কি, পরকাল কি, পৃথিবী কি আর দুনিয়া কি, জান্নাত জাহান্নাম কোথায়, কারা জান্নাতি, আল্লাহ তো গ্যারান্টি দিয়েছেন। তো এই বিষয়গুলো যদিও আমি এর আগে অনেকগুলো ছোট ছোট আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা আগামীতে আরও করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন।